স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন বিএনপি সমর্থিত সাবেক জনপ্রতিনিধিরা। দেশের বিরুদ্ধে আধিপত্যবাদী ষড়যন্ত্র রুখতে জাতীয় নির্বাচনের দাবিতে এই স্মারকলিপি কর্মসূচি বলে জানান তারা। সকাল ১১টার দিকে এই কর্মসূচি ঘিরে প্রেসক্লাবের সামনে জড়ো হন সাবেক এই জনপ্রতিনিধিরা। পরে প্রেসক্লাব থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা করলে হাইকোর্টের সামনে পুলিশ বাধা দেয়। পরে পুলিশের সাথে ৭ সদস্যদের একটি প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে যায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে।
স্থানীয় সরকার জনপ্রতিনিধি যারা আমরা ছিলাম, আমরা সকলেই একত্রিত হয়েছি। এই সরকার বলতে চাচ্ছে যে স্থানীয় সরকার ঠিকমতো চলছে না, তাই স্থানীয় সরকার দিতে চায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যারা সরাসরি এর সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা দেখেছি যেখানে চেয়ারম্যান পালিয়ে গেছে সেখানে প্যানেল চেয়ারম্যান হয়েছে, যেখানে উপজেলা চেয়ারম্যান পালিয়ে গেছে সেখানে ইউএনও বা এসি ল্যান্ড দায়িত্ব পালন করছে।